আজও থমথমে রয়েছে Sandeshkhali এবং ইতিমধ্যেই যে খবর পাওয়া যাচ্ছে ইন্টারনেট পরিষেবা সচল হয়েছে Sandeshkhali তে, তবে 144 ধারা কিন্তু জারি রয়েছে। তবে এলাকায় ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে গোটা পরিস্থিতি। আজ Sandeshkhali তে একাধিক কর্মসূচি রয়েছে রাজনৈতিক দলগুলোর এবং সব মিলিয়ে বলা যায় যে 144 ধারা কিন্তু বেশ কিছু কিছু জায়গায় জারি থাকলেও ধীরে ধীরে পরিস্থিতি কিছুটা হলেও স্বাভাবিক হচ্ছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পরিস্থিতি ঠিক কেমন থাকে আমরা আরো বিস্তারিতভাবে জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, বিগত কয়েকদিন ধরে Sandeshkhali বারংবার দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠেছে। আজ রাজনৈতিক দলগুলির একাধিক কর্মসূচি রয়েছে এই Sandeshkhali তে এবং ইতিমধ্যে ইন্টারনেট পরিষেবা সচল হয়েছে Sandeshkhali তে এবং সব মিলিয়ে এই মুহূর্তে Sandeshkhali তে ঠিক কি পরিস্থিতি?
একেবারে দেখো সুস্মিতা, যে শাহজাহান শেখ, শিবু হাজরা বা উত্তম সর্দারদের গ্রেফতারের দাবিতে Sandeshkhali র মহিলারা বিক্ষোভ শুরু করেছিলেন, সেই Sandeshkhali র পরিস্থিতি শান্ত করার জন্য কিন্তু পুলিশ প্রশাসন সব রকমভাবে সহযোগিতা করছে, তৎপর বলা যেতে পারে। ইতিমধ্যে গতকাল যেটা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানানো হয়েছে যে মহিলা পুলিশ আধিকারিক ডিআইজি পদমর্যাদার মহিলা পুলিশ আধিকারিকের নেতৃত্বে 10 সদস্যের একটি প্রতিনিধি দল গঠন করা হয়েছে। যে প্রতিনিধি দল আজকে বিভিন্ন গ্রামের মহিলাদের কাছে যাবেন এবং তাদের যে বিভিন্ন অভাব অভিযোগ রয়েছে সেই অভিযোগ শুনবেন। এবং ডিআইজি কঙ্কর প্রসাদ বারৈ তিনি কিন্তু ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে আমি Sandeshkhali থানার সামনে রয়েছি, তোমাকে ছবিটা একটু দেখাবো। দেখো, যেহেতু আজকে কালকেই জানানো হয়েছিল যে আজকে বিভিন্ন Sandeshkhali র যে মহিলারা রয়েছেন, যারা দীর্ঘদিন ধরে আমরা দেখছি যে বিভিন্ন অভাব অভিযোগ জানিয়ে আসছেন, একাধিক শাহজাহান শেখ সহ অন্যান্য যে সমস্ত ব্যক্তিদের সম্বন্ধে শ্লীলতাহানির থেকে শুরু করে বিভিন্ন বিস্ফোরক অভিযোগ তারা করেছেন, সেই অভিযোগের কথাই কিন্তু আজকে ডিআইজির নেতৃত্বে বিভিন্ন মহিলা পুলিশ আধিকারিকরা তারা যাবেন, তারা সেই অভাব অভিযোগ শুনবেন এবং তার রিপোর্ট উচ্চপদস্থ আধিকারিকের কাছে দেওয়া হবে। সেই কারণেই কিন্তু আজকে মহিলা পুলিশ যারা পুলিশ বাহিনী, এক মহিলা পুলিশ বাহিনী আনা হয়েছে এবং আরও বাহিনী আসছে এবং এই পুলিশ বাহিনীকে সঙ্গে নিয়েই কিন্তু বিভিন্ন মহিলাদের কাছে যাচ্ছে যাওয়া হবে এবং তাদের অভাব অভিযোগ শোনা হবে। তার পাশাপাশি গতকালই আমরা দেখেছি যে উত্তম সর্দার বহিষ্কৃত তৃণমূল নেতা Sandeshkhali, তাকে কিন্তু জামিন পাওয়ার পরেও তাকে আবারও গ্রেফতার করা হয়। এই Sandeshkhali র মহিলারা যে অভিযোগ করেছিলেন শ্লীলতাহানি, সেই অভিযোগের ভিত্তিতে। তার পাশাপাশি বিজেপি নেতা বিকাশ সিং, তাকেও কিন্তু আবারও গ্রেফতার করা হয়েছে। এবং এই সমস্ত বিষয়গুলো নিয়ে যে টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই Sandeshkhali র পরিবেশকে শান্ত করতে কিন্তু পুলিশ প্রশাসন সব রকমভাবে তৎপর। যদিও 144 ধারা এখনো পর্যন্ত জারি করা হয়েছে এবং ইন্টারনেট পরিষেবা ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। আজকে ইন্টারনেট পরিষেবা অনেকটাই সচল গতকালের তুলনায়, এমনটা বলাই যায়। তবে পুলিশ প্রশাসন সব দিকে নজর রাখছে এবং আজকেও বেশ কিছু রাজনৈতিক কর্মসূচি রয়েছে। তৃণমূল কংগ্রেসের আর প্রতিনিধি দল আজকে আসবেন Sandeshkhali তে, পার্থ ভৌমিক সহ অন্যান্য যে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল তারা আজকে এখানে আসবেন, এমনটাই কিন্তু পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী রয়েছে। তার পাশাপাশি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তারও কিন্তু আজকে এখানে আসার একটা পরিকল্পনা রয়েছে। যদিও মনে করা হচ্ছে যে সুকান্ত মজুমদার তাকে কিন্তু Sandeshkhali আসার পথেই তাকে আটকানো হতে পারে এবং তার পাশাপাশি কংগ্রেসের একটি প্রতিনিধি দল তারাও আসবেন এমনটাই জানিয়েছেন। সব মিলিয়ে রাজনৈতিকভাবে পরিবেশ পরিস্থিতি বেশ কিছুটা উত্তপ্ত, কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কিন্তু সব রকম তৎপরতা দেখানো হচ্ছে। তোমাকে আরো একবার ছবিটা দেখাবো। দেখো, Sandeshkhali থানার সামনে কিন্তু সেই যে প্রস্তুতি, যে মহিলাদের, বিভিন্ন মহিলাদের কাছে তারা যাবেন, গিয়ে তারা অভাব অভিযোগের কথা শুনবেন, সেই প্রস্তুতি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। বিভিন্ন মহিলা অফিসার বা মহিলা যারা পুলিশ কর্মী রয়েছে তাদেরকে নিয়ে আসা হয়েছে। এই মহিলা পুলিশ কর্মীর নেতৃত্বেই কিন্তু ডিআইজি কঙ্কর প্রসাদ বারুই তিনি যাবেন বিভিন্ন মহিলাদের কাছে তাদের অভাব অভিযোগ, যে অভাব অভিযোগকে কেন্দ্র করেই কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছিল Sandeshkhali. শাহজাহান শেখ, শিবু হালদার থেকে শুরু করে উত্তম সর্দার, এদের বিরুদ্ধে বিভিন্ন বিস্ফোরক অভিযোগ তুলেছিলেন গ্রামের মহিলারা। একাধিকবার তারা বিক্ষোভ দেখিয়েছেন, তারা বিভিন্ন ক্ষোভের কথা জানিয়েছেন। সেই অভাব অভিযোগের কথাই কিন্তু এই 10 সদস্যের যে প্রতিনিধি দল গঠন করা হয়েছে সেই প্রতিনিধি দল যাবেন এবং তারা লিখিত আকারে সেই অভিযোগ তারা নেবেন এমনটাই কিন্তু জানানো হয়েছে। সেই কারণেই কিন্তু ডিআইজি ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং আর বেশ কিছুক্ষণের মধ্যেই তারা কিন্তু বিভিন্ন মহিলাদের কাছে রওনা দিয়ে দেবেন। সব মিলিয়ে পরিস্থিতিকে শান্ত করা সব রকম চেষ্টা পুলিশ প্রশাসনের তরফ থেকে করা হচ্ছে। তার পাশাপাশি যে এখানকার যারা বাসিন্দারা রয়েছেন তাদেরকেও বিভিন্ন রকমভাবে স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টা করা হচ্ছে। দোকান বাজার এখানে খুলে গিয়েছে, আস্তে আস্তে পরিস্থিতি স্বাভাবিক করার।
এখনই মমিতা, এই জায়গায় জানতে চাইবো যে তুমিও জানো যে আজ বিভিন্ন রাজনৈতিক দলগুলি বিজেপি থেকে শুরু করে তৃণমূল, সিপিএম, তাদের প্রত্যেকের তরফেই রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করা রয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই কর্মসূচিকে মাথায় রেখে পুলিশের তরফ থেকে ঠিক কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে?
একেবারে দেখো, তোমাকে সরাসরি ছবিটা দেখাবো। ডিআইজি তিনি কিন্তু এসে উপস্থিত হয়েছেন এবং এই ডিআইজি নেতৃত্বেই কিন্তু মহিলা পুলিশ কর্মীদেরকে সঙ্গে নিয়ে বিভিন্ন মহিলাদের কাছে যাওয়া হবে। সেই ছবি তোমাকে সরাসরি দেখাচ্ছি। দেখো, ইতিমধ্যে তিনি উপস্থিত হয়েছেন Sandeshkhali থানায় এবং এই পুলিশ আধিকারিকদের নেতৃত্বেই কিন্তু সন্দেশখালীর মহিলাদের কাছে যাওয়া হবে, সেখানকার অভাব অভিযোগের কথা শোনা হবে। তিনি ইতিমধ্যেই এসে উপস্থিত হলেন এবং আর কিছুক্ষণের মধ্যেই 10 সদস্যের যে প্রতিনিধি দল, সেই প্রতিনিধি দল কিন্তু বিভিন্ন মহিলাদের কাছে যেতে শুরু করবে। সেই ছবি তোমাকে দেখাচ্ছি। দেখো, বিশাল পুলিশ বাহিনী এখানে কিন্তু মোতায়েন করে রাখা হয়েছে Sandeshkhali থানার সামনে এবং যে ছবি তুমি দেখতে পাচ্ছ সেই প্রস্তুতি কিন্তু সব রকম ভাবে রাখা হয়েছে যাতে মহিলারা, সন্দেশখালীর মহিলারা নতুন করে আর কোনো বিক্ষোভ প্রদর্শন করতে না পারেন বা তাদের যে ক্ষোভের যে বিষয়টি ছিল সেই বিষয়টিকে কেন্দ্র করে যাতে কোনো রকমের পরিস্থিতি উত্তপ্ত হয়ে না ওঠে সেই বিষয়টা কিন্তু দেখা হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে এই প্রতিনিধি দল তারা কিন্তু সন্দেশখালীর বিভিন্ন মহিলাদের বাড়ি বাড়ি গিয়ে বিভিন্ন যে অভাব অভিযোগ রয়েছে সেই বিষয়গুলি তারা জানার চেষ্টা করবেন, কথা বলার চেষ্টা করবেন। সেই প্রস্তুতি আজকে সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি Sandeshkhali থানায় রাখা হয়েছে এবং যে ছবি তোমাকে দেখালাম যে ডিআইজি কঙ্কর প্রসাদ বারুই কিছুক্ষণ আগে এসে উপস্থিত হয়েছে এবং আরেকজন উচ্চপদস্থ পুলিশ আধিকারিক তিনিও কিন্তু ইতিমধ্যেই এসে উপস্থিত হলেন এবং এই পুলিশ আধিকারিকদের নেতৃত্বেই কিন্তু আজকে বিভিন্ন মহিলাদের কাছে যাওয়া হবে। যে অভিযোগ উঠে আসছে সেই অভিযোগের সত্যতা কতটা রয়েছে বা ঠিক কি কি অভিযোগ, কাদের বিরুদ্ধে অভিযোগ, সেই সমস্ত বিষয়গুলি কিন্তু জানতে চাওয়া হবে। সেই যে ব্যবস্থাপনা বা সেই যে আগাম প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু ইতিমধ্যে নেওয়া হচ্ছে। তোমাকে আরো একবার ছবিটা দেখাবো। দেখো, একাধিক উচ্চপদস্থ পুলিশ আধিকারিক যারা রয়েছেন তারা কিন্তু এসে উপস্থিত হচ্ছেন এবং এই মহিলা পুলিশ আধিকারিকদের নেতৃত্বে যে টিম গঠন করার কথা বলা হয়েছিল গতকাল, সেই টিমই কিন্তু একের পর এক তারা কিন্তু পৌঁছে যাবে বিভিন্ন মহিলাদের কাছে, গ্রামের মহিলাদের কাছে, এবং সেখানেই যে বিক্ষোভ বা যে অভাব অভিযোগ বা যে বিস্ফোরক অভিযোগকে কেন্দ্র করে এই উত্তাল হয়ে উঠেছিল Sandeshkhali, সেই সমস্ত কথাই কিন্তু লিখিত আকারে আজকে শোনা হবে। এবং সেই কারণেই মহিলা পুলিশ আধিকারিকদেরকে এই টিমের মধ্যে রাখা হয়েছে, যাতে যে মহিলারা এই অভাব অভিযোগ জানাচ্ছেন, যে বিক্ষোভের কথা জানাচ্ছেন, ক্ষোভের কথা জানাচ্ছেন, তারা যাতে সেই অভিযোগ জানাতে কোনো রকম ভাবে অপ্রস্তুত না হয়ে পড়েন, যাতে নির্দ্বিধায় সেই অভিযোগ তারা তুলে ধরতে পারেন পুলিশ আধিকারিকদের কাছে। সেই কারণেই কিন্তু মহিলা পুলিশ আধিকারিকদের নেতৃত্বে এই 10 সদস্যের টিম গঠন করা হয়েছে এবং সেই টিমের যে নেতৃত্বে যারা থাকবেন সেই মহিলা পুলিশ আধিকারিকরা একের পর এক তারা কিন্তু উপস্থিত হচ্ছেন Sandeshkhali থানায় এবং তারা খুব শীঘ্রই এই টিম বেরিয়ে পড়বে Sandeshkhali র বিভিন্ন এলাকায় গিয়ে মহিলাদের সঙ্গে বিভিন্ন রকম যে ক্ষোভের কথা রয়েছে সেই ক্ষোভের বিষয়টি তারা জানার চেষ্টা করবেন। সুস্মিতা।
একেবারেই মৌমিতা, তুমি নজর রাখো পরিস্থিতির উপরে, তবে আপাতত তোমাকে ধন্যবাদ।